মানে আমাকে ভিডিও কেউ বানাতে দেবে না, একে একটু হাত পা ধরে এনেছি একটু সাজিয়ে দেয়, এদিকে প্যাপা প্যাপা করছে, ওদিকে ঝড়, মানে ভাবো একবার ঝড়ও এসছে, ভগবান আমাকে ভিডিও করতে দেবে না।
তাই তাই দাও, তাই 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 তাই।
এই তো তাই। এখানে হচ্ছে হচ্ছে বাবুর জল গরম, উপরেও থাকে, এখানে আর কি অল্প বসিয়ে দিলাম। ও চলো তোমাদের একটা জিনিস দেখাই, এটা বলো তো কোথায় আম? এই সামনের গাছটা, হ্যাঁ
আমাদের এই পাশে একটা গাছ আছে, এই গাছের আম।
এটা আদির জন্য, আদি খাচ্ছে কদিন ধরে, আর এটা এখন কাটবো। আর এগুলো আরো ছোট ছোট দুটো আছে, আমিও খাই, বেশ ভালো মানে টেস্ট আছে আমগুলো। আর আমার মানে সোনা পাপার জন্য তো অনেকটাই ভালো, এগুলো কোনো রকম নিয়ে নেই, কি দিয়ে পাকায় বলো?
কারবাইড।
হ্যাঁ ওইসব দিয়ে তো পাকায়, তো এটার মধ্যে নেই, পুরো গাছ গাছ পাকা আম।
গাছ পাকা।
আর আমাদের এই শহরে পাওয়া অনেকটাই ডিফিকাল্ট, তাই না? তো পেয়েছি, হ্যাঁ আমাদের এখানে গাছ কোথায়?
হ্যাঁ, গাছ না থাকলে।
খাবা তুমি একটা খাবো, ওই তোমাদের দাদাভাইকে একটা দিয়ে দেবো।
হুম, খাবো।
Hello my YouTube family and Facebook family, সবাই কেমন আছো? I hope ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তোমাদের সবাইকে আরও একবার welcome জানাচ্ছি আমার নতুন ব্লগে। সকাল সকাল দেখো গাছের আম কাটলাম, হ্যাঁ সবটাই গাছের আম, বাট গাছ পাকা আম তো আমাদের দিকটায় খুব একটা দেখা যায় না। আমাদের ঘরের কাছেই আর কি একটা আম গাছ আছে, তো ওই আম গাছটায় না মানে আম হওয়ার পর আর কি পেকেও গেছে আর ঝড়ে পড়েছিল, তো বাবা গিয়ে আর কি নিয়ে এসছে সোনা পাপার জন্যে।
খাও।
আর তোমাদের সোনা পাপাকে আজ প্রথমবার আম খাওয়াবো। আমটা আর কি আমি ভিজিয়ে রেখেছি, যেটা আর কি ওকে খাওয়াবো। তারপর দেখো আমি খেতে বসেছি, আর আজকে অল্প কটাই ভাত নিয়েছি, আজকে বলে না, একটু ডায়েটিং করছি আমি হালকা করে, তো অল্প দুটোই আর কি ভাতটা খাই, আর সাথে একটু সবজিটা খাই। সকালে খুব একটা ভাত খাই না, ওটস খাই। অবশ্যই একটা ব্লগ শেয়ার করবো কী কী খাচ্ছি, ঠিক আছে? তো দেখো এই দেখো সোনা পাপাকে আমি কটা ভাত দিয়েছি মুখে, এখন দিই টুকিটাকি একটু ভাত ডাল দিয়ে মাখিয়ে, আর ডক্টরই বলেছে দিতে। তো ঘর বাড়ি তো পুরো অগোছালো হয়ে পড়ে আছে, এইগুলো চলো একটু গুছিয়ে নিই, বিথি দিয়েও চলে আসবে। আর তারপর আমি একটু তারপর না একটু ঝটপট করে করে গুছিয়ে স্নানটা সেরে নেবো। ওদিকে সোনা পাপা একটু ঘুম দিয়েছে, জানি না হয়তো এখন উঠে গেছে। ও আজকে অনেক সকাল সকাল উঠেছিল, তো ওই কারণে আবার খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। ওকে এখন ওষুধ খাওয়াতে হবে, ভিটামিন। তো চলো ঝটপট করে আমিও স্নানটা সেরে নিই। স্নান হয়ে গেলে মনে হয় কি সব কাজ হয়ে গেছে, আর একটু ভিডিও করার টাইম পাই। তো আজকে এবার থেকে চেষ্টা করবো সকাল সকাল আর কি স্নানটা সেরে নেওয়ার, ঝটপট করে সব। চলো দুষ্টু, গুড গুড মর্নিং করো সবাইকে।
Good morning.
সকালে টুকিটাকি কাজ সেরে আর সোনা বাপাকে খাইয়ে দাইয়ে রেখে এসেছি ওর ঠাম্মির কাছে। আর ঘরে এসে দেখো এখন গুছিয়ে নেবো সব কিছু, বিথিদির আসারও টাইম হয়ে গেছে। আর আমাদের এখানে একটু কীর্তন হচ্ছে, তো তোমরা সবাই মানিয়ে নিও, ঠিক আছে? এই দেখো ছেলেটা আমার তাই তাই দিচ্ছে, কি করে আর ভয়েস ওভার করবো বলো তো, এইভাবে ভ্লগ আর কি পোস্ট করা হয়। তো ভালো করে খাটটা গুছিয়ে নেব। আমার সাথে সাথে খেয়ে দিয়ে আসবি। এটা কি গাছ
এটা হলো শেফালি ফুলের গাছ তো, কেটে দিয়েছিল একবার, আবার হয়েছে ডালটা।
দেখা একটু ফুল গাছগুলো দেখছি সেরকম হিরো। আবার করো, আবার করো, করো আরেকবার, আরেকবার করো। বৃষ্টি বৃষ্টি ওয়েদারে দেখবে বাইরে ঘুরতে বেশ ভালোই লাগে, তো আমিও সেরকমই আর কি বাইরে বেরিয়ে একটু ঘুরছিলাম। আর দেখলাম তোমাদের দাদা ভাই, তো দাদা ভাইয়ের সাথে একটু মজাই করে নিলাম। তো দেখো সোনা পাপাকে এখন ভিটামিন আর কি ওষুধটা খাইয়ে দেবো। ওর পেছনে তাল দিতে দিতে আর কি করব বলো তো, সকাল দিয়ে রাত অবধি মানে চব্বিশ ঘন্টা ডিউটি থাকে। ভালো লাগে বেশ এখন, মানে মজাও হয় ওর সাথে থাকতে, ওর সাথে খেলতে। তো ওকে এখন ওষুধটা খাইনি।
আমাদের পূর্ণিমা কালকে, এই বান্দর,
পূর্ণিমা কালকে ভাই হেবি ভালোবাসে, কালকে এসে পড়তে পড়তে গেছে, সেই কিন্তু দৌড়িয়েছে।
তারা নাও
কুটু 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 কুলু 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 উকু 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 মুসুর মুসুর করে,
দুষ্টুমি, দুষ্টুমি। নাচে দেখো, নাচি নাচি দেখো, নাচি নাচি নাচ নাচি, এখন দেখাবো না, নাচি এই তো নাচি নাচি।
আর ক্যামেরার দিকেও তাকায় না।
ওই কাজের গুলো এগুলো।
হ্যাঁ কি করবো বলো তো, কোথায় রাখবো, নাচ করাবো আবার ঝামেলা। দেখি আজকে বাড়ি আসুক, ব্যবস্থা করবো।
কবে দিয়ে কাকি? কবে দিয়ে নাচ শেখাবে? ঘরে দেখো
সুন্দর সুন্দর লেগ পিসটা দেখো সবাই, সুন্দর লেগ পিস।
ইস কি অসভ্য।
কি রে।
টিকতে পারছে না, আমার কাছে আসবে। মোটামুটি আজকে সব কাজ করে কাঁচাও আর কি ভেজানো হয়ে গেছে, ভিজিয়ে আমি স্নান টান করে নিয়েছি। আর সোনা পাপা দেখছি এসে ঠাম্মির সাথে খেলা করছে।
আদি ঘর কোথায় দেবে? আদি
এই হয় জানো তো, বাড়িতে একটা বাচ্চা হলে না মানে ভীষণ আনন্দ হয় সবার, সবাই বেশ আর কি খেলা করে বাচ্চাটার সাথে, মানে ঘরে পুরো আনন্দে ভরে যায়। এটা কিন্তু সত্যি, যেটা আমার নিজের চোখে দেখা। আমাদের সোনা পাপা আসার পর কিন্তু আমাদের ঘর পুরো মানে আলোয় আলো হয়ে গেছে, ভীষণ সবাই আনন্দ করে সোনা পাপার সাথে, সবাই ভীষণ খুশি। দেখো সোনা পাপা কিন্তু তাই তাই দেওয়াও শিখেছে, বললেও তাই তাই দেয়, অনেক কিছুই শিখেছে এখন, ভালো লাগে এগুলো দেখতেও।
তো এখন আমি এসছি হচ্ছে ছাদে, কেননা জামা কাপড় নেবো। এই দেখো বাবুর জামা কাপড় আছে, কাপড় তো নেই, ওর ড্রেস আছে। আর এদিকে আমাদের আর কি কিছু আছে। তো এগুলো আমি নিয়ে যেতাম আগেই, কিন্তু তখন শুকায়নি। দেখো বুঝতেই পারছো আর কি মেঘলা মেঘলা ওয়েদার, ওই কারণে নেওয়া হয়নি। আর অনেক সময় বিথি দিয়েও নিয়ে যায়, মানে মা আসলে মাও নিয়ে যায়। তো আমি যখন এসে গেছি তাহলে আমিই নিয়ে যাবো এখন। আর এগুলো এগুলো দেখো সরিয়ে রাখা হয়েছে, কারণ আমি একটু আগে এখানে এসে আর কি ভিডিও বানাচ্ছিলাম, এই যে এই জায়গাটা ঠিক এসে ভিডিও বানাচ্ছি। আর এখানে দেখো শুধু প্লেন যেতেই থাকে।
আজ যাক, আর সোনা পাপা ঘুমিয়েছিল, তার ফাঁকে দেখো আমি এসে একটু রিলস ভিডিও বানিয়ে নিয়েছি।
এই দেখো।
আর জামা কাপড় ছিল ছাদে, এগুলো আর কি নিয়ে যাব একেবারে, বিথি দিয়েও নিয়ে যায়, মাও নিয়ে যায়, যখন যে পায় সেই নিয়ে যায়। এখন টাইম হয়েছে বারোটার মতো বাজে রাত। দেখো এখন আমরা রেডি হতে বসেছি, কেননা আজকে যাব হচ্ছে রিলস ভিডিও বানাতে তোমাদের সোনা পাপাকে রেখে। হ্যাঁ,
দেখো রাত বারোটার সময় এখন সাজুগুজু করছে। এখন কি করবে সাজুগুজু করে? হুম।
অনেকেই দেখি অনেক আজে বাজে কমেন্ট করো, ভিডিওর এত শখ কোথা থেকে আসে, সারাদিন পারো বাচ্চা সামলে আবার ভিডিও করতে, কোনো কাজ বাজ নেই। অ্যাকচুয়ালি আমি বুঝে পাই না তাদের এত কেন অসুবিধে। আমি যদি করতে পারি, আমার যদি শরীরে দেয় তাহলে আমি অবশ্যই করব, আমার ভালো লাগে তাই আমি ভিডিও করি। হ্যাঁ, এখন আমি সোনা পাপাকে রেখে যেতেই পারি বাইরে, কেননা সোনা পাপার পাপা আছে কাছে। দেখো একটা শুধু মায়ের দায়িত্ব হয় না যে সারাদিন একটা বাচ্চাকে সামলাবে চব্বিশ ঘন্টা, তার বাবারও কিন্তু অনেক দায়িত্ব থাকে। তো সেরকমই আমি সেটা চাইও যে আমার হাজব্যান্ড ওর দায়িত্ব নিক, আর আমার হাজব্যান্ডও খুবই ভালো, সোনা পাপারও দায়িত্ব নেয়। ও মানে কাজ থেকে এসে
যে এমন না যে সারাক্ষণ শুয়ে থাকবে, ছেলের পেছনে ও টাইম দেয়, ছেলের সাথে থাকে, বাবুর কি কি দরকার ওষুধ খাইয়ে দেয়, হ্যাঁ এগুলো কিন্তু আমার হাজব্যান্ড করে থাকে। আর ও যদি ভুলেও যায় আমি ওকে মনে করিয়ে দিই। আমার মনে হয় একটা বাচ্চার দুজনেরই সমান দায়িত্ব থাকে, শুধু একটা একজন মায়ের না। তো এইসব আর কাকে বোঝাবো বলো, এই অশিক্ষিত মানে আর কি বলবো, কিছু মানুষ আছে যারা এইসব মন্তব্য করো। তো এখন হচ্ছে যাব আমরা ভিডিও শ্যুট করতে, না বাইরে আর যাব না, ঘরের মধ্যেই করব। কিন্তু সে আর উপায় কোথায়, ভগবানও চায় না যে আমি ভিডিও বানাই। এর মধ্যে দেখো ঝড় চলে আসবে, মানে রাত জেগে সাজবো তাও যদি একটু ভিডিও না করতে পারি, কিছু করার নেই, সবটাই আর কি মেনে নিতে হবে আমাকে।
ঝড় হচ্ছে বাইরে, ঝড় হচ্ছে,
মানে আমাকে ভিডিও কেউ বানাতে দেবে না। একে একটু হাত পা ধরে এনেছি একটু সাজিয়ে দেয়, এদিকে প্যাপা প্যাপা করছে, ওদিকে ঝড়, মানে ভাবো একবার ঝড় হয়েছে, ভগবান আমাকে ভিডিও করতে দেবে না।
কারণ দরজা জানলার দরজা দরজা ফরজা একদম কাঁপছে। বাবা, এই বৃষ্টিও চলে এসেছে জোরে। সব আটকে নি, এটা আটকানো আছে। এ বাবা, বৃষ্টি চলে এসেছে, বৃষ্টি। পাচ্ছ কিরকম ঝড়, ঝড় বৃষ্টি সব একসাথে চলে এসেছে।
তুই সব খা, তুই আবার সব খা, ছাড়, যা ওদিকে বাবার কাছে যা, যা যা বাবা। ভেবেছিলাম আজকে রিলস ভিডিও বানাবো সেজে গুজে, বাইরে নেমেছে বৃষ্টি, কারেন্ট ছিল না, একটু আগে এলো। আমার আর হয়েছে আজকে রিলস বানানো। এদিকে ছেলের দেখো চোখে ঘুম নেই, কি যে করবো না, ভগবানও চায় না আমি রিলস বানাই। কটা বাজে বলো তো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। বারোটা তেপ্পান্ন একটা। এই লাইফ হচ্ছে আমার, মানে এই এইরকম লাইফটা যাচ্ছে, কি আর করবো, কিছু করার নেই, এইভাবেই চলতে হবে। তো চলো আজকে ব্লগ এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর কি টাইপের ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? চলো বাই বাই করো বাবা, বাই।